ভৈরবীর আবাহনে বাংলা বর্ষবরণ মহিলা পরিচালিত বাংলা গানের দল ভৈরবীর আড্ডায় মন্ত্র মুগ্ধ সকলে। মঙ্গলবার যোগেশ মাইম একাডেমিতে আয়োজিত বৈশাখী আড্ডায় মেতে উঠল আট থেকে আশি। চোদ্দশো বত্রিশ সালকে স্বাগত জানিয়ে গানের ডালি নিয়ে হাজির ভৈরবী। মহিলা পরিচালিত বাংলা গানের দল ভৈরবীর সুনাম দিকে দিকে। গুরুকল্যাণ শেঠ বরাটির ছাত্রীরা সমবেত প্রচেষ্টায় এই অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানটির নামকরণ করা হয় নবরবি কিরণে। এদিন সঙ্গীত আবৃত্তিতে মুখরিত হয়ে উঠেছিল বৈশাখী আড্ডা। তীব্র গরম উপেক্ষা করে দূর দূরান্ত থেকে দর্শক ভিড় জমিয়েছিলেন। এদিন এই মঞ্চে সম্মাননা জানানো হয় আগত অতিথিদের। ভৈরবীর এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
এই বৈশাখ মাসে দেবাশিস কুমার থেকে শুরু করে যে সমস্ত গুণীজনরা এসেছিল, প্রত্যেকে তাদের বক্তব্যের মধ্যে আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করেছে এবং বাঙালিদের যে মূল অনুষ্ঠান বৈশাখ মাসের বৈশাখী আড্ডা, এগুলো প্রায় উঠে যেতে বসেছে। সেখানে ভৈরবী দল আমাদের কাছে একটা দৃষ্টান্ত এবং এর কর্ণধার সাথীদি এবং তমালদা দুজনকে অনেক অভিনন্দন। ওরা আজকে যেভাবে কলকাতা শহরে বাঙালিকে এরকম অনুষ্ঠান করার সুযোগ করে দিচ্ছে, আমি মনে করি যে আগামী দিনে বাঙালিরা এই উৎসব দেখে এবং এই অনুষ্ঠান দেখে তারা আনন্দ পাবে এবং তারা উদ্বুদ্ধ হবে এবং ভবিষ্যতে তারা আসবে, এসে এই ধরনের অনুষ্ঠানে বেশি বেশি করে অংশগ্রহণ করবে। আর এই অর্গানাইজেশনের শ্রীবৃদ্ধি আমি কামনা করি।
ভৈরবীর আমন্ত্রণে এখানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। ভৈরবী একটি মহিলা পরিচালিত গানের দল। আমি চাইবো যে ভৈরবীর আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক তার পথ চলা, এরকম অনুষ্ঠান আরও আরও অনেক অনেক করতে থাকুক, আর ভৈরবীর পথ যেন মসৃণ হয়। সেইখানে যেমন আজকে বহু গুণীজন সুধীজন এসেছেন, আমি চাইবো যে এইভাবে আরও অনেক অনেক ব্যাপ্তি হোক ভৈরবীর। আমার ভীষণ ভালো লেগেছে।
কাছের লোকেরা, বিশেষ করে সন্তান সম যারা, তারা যখন ভালো কিছু করে না, তখন গর্বে বুকটা এতটা চওড়া হয়ে যায়। আমার এই বয়সে তো নতুন করে পাওয়ার কিছু নেই, আমি যা আছি এটাই থাকবো। কিন্তু যখন দেখি যে আমার মেয়েরা, আমার ছেলেরা, তারা কিছু করছে, মানুষকে পরিবেশনার মাধ্যমে সম্মোহিত করছে, তখন খুব ভালো লাগে। তা আজকে সেই আবেশটা মনের মধ্যে সবসময় ঘুরপাক খাচ্ছে যে আমার মেয়েরা আজকে অসাধারণ পারফর্ম করেছে। এবং সবচেয়ে বড় কথা, পারফরমেন্সের থেকে বড় কথা যে ওরা একটা এত বড় অনুষ্ঠানের আয়োজন করেছে, তাতে এত মানুষকে ডেকেছেন এবং প্রত্যেকে এসছেন ওদের ডাকে সাড়া দিয়ে।
Bureau report, channel ten.